আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলা প্রথম গদ্যাংশ থেকে লখার একুশে এই গল্পের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত পর্বে আমরা 1 থেকে 42 পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমরা 43 থেকে শুরু করব। লখা কাকে লক্ষ্মী সোনা রাখে? টুকটুকে লাল ফুলকে। রাতের অন্ধকারে জাহিদ ভয়ে রাস্তা দৌড়াচ্ছে। তার মনে হচ্ছে একটা সাপ তাকে লক্ষ্য করছে। এখানে সাপের সাথে লখার একুশে গল্পের কোন জন্তুটির সাদৃশ্য রয়েছে? খেকশিয়াল। লখা আসলে একজন কি? প্রতিবন্ধী। লখার বাইরে আ ধ্বনির তার অন্তরের কোন দিকটির পরিচয়বাহী? মাতৃভাষা প্রীতি। রাতে মায়ের পাশে লখা খিদের কষ্ট ভুলে যায়। এই বাক্যে কোনটি ফুটে উঠেছে? মায়ের ভালোবাসা। বাংলাদেশের ভাষা আন্দোলন হয় কত সালে? 1952 সালে। গর্বে লখার বুক ভরে উঠল কারণ মায়ের মুখে প্রশংসা শুনে, গাছ থেকে ফুল পাড়তে পেরে, শহীদদের শ্রদ্ধা জানাতে পারবে বলে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ 2 এবং 3। লখা কষ্ট করে ফুল সংগ্রহ করে শহীদ মিনারে গিয়েছিল মনে শখ মেটাতে, শ্রদ্ধা নিবেদন করতে, শহীদদের প্রতি সম্মান জানাতে। সঠিক উত্তর গ 2 এবং 3। লখার মা তেনাখানি পরে ভিক্ষা করে, অর্থাৎ তার কাপড় পুরনো, ছেঁড়া, নোংরা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ 3টি সঠিক। শহীদ মিনারে শ্রদ্ধা জানানোর জন্য ফুল তুলতে গিয়ে লখাকে যেসব কষ্ট সহ্য করতে হয়েছিল তা হলো কাটার বিষের যন্ত্রণা, ফিনফিনে ঠান্ডা, পিটুনি। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক 1 এবং 2। লখার একুশে গল্পটিতে একুশের অবিনাশী প্রভাব পড়েছে লখার উপর, লখার মায়ের উপর, প্রভাত ফেরির মিছিলে অংশ নেওয়া শত শত জনতার উপর। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক 1 এবং 2। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 54, 55 নং প্রশ্নগুলোর উত্তর দাও। প্রভাত ফেরি মিছিলে যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। লখার একুশে গল্পে কোন চিত্রকল্পটির উপরে অনুচ্ছেদের প্রাসঙ্গিক? শোক মিছিলে অংশগ্রহণ। উপরের উদ্দীপকটির ভাব ফুটে উঠেছে প্রভাত ফেরির শোক মিছিলে সম্মিলিত গানের সুরে রক্তভেজা ফুলের গুচ্ছে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ 2 এবং নিচের অনুচ্ছেদ পড়ো এবং 56, 57 নং প্রশ্নের উত্তর দাও।
আজ ২১শে ফেব্রুয়ারি গভীর রাতে ঘুম ভেঙে যায় মামুনের। যদিও তার শরীর খুবই খারাপ, তথাপি সে ফুল সংগ্রহ করতে বের হয়। হাঁটতে তার অনেক কষ্ট হলেও মনে জোর চলে। তার মাথায় কেবল একটি চিন্তা, প্রভাত ফেরিতে অংশগ্রহণ করতে হবে। অনুচ্ছেদের মামুনের সাথে পাঠ্য বইয়ের কোন চরিত্রের মিল রয়েছে? লখার। উক্ত মিলের কারণ মুক্তিযুদ্ধের চেতনা, একুশের চেতনা, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, ২ এবং ৩। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৫৮ ৫৯ নং প্রশ্নের উত্তর দাও। নয়ন বাবার সাথে ফুল দিতে শহীদ মিনারে যেতে চায়, কিন্তু বাবা বললেন সেখানে প্রচণ্ড ভিড়, তোমার গিয়ে কাজ নেই। নয়ন একথা শুনে কান্না জড়িয়ে দিল। অগত্যা বাবা তাকে নিয়ে যেতে রাজি হলেন। অনুচ্ছেদে নয়নের সাথে লখার একুশে গল্পের কোন চরিত্রের মিল আছে? লখা। শহীদদের প্রতি উক্ত চরিত্র নয়নের শ্রদ্ধাবোধ আমাদের মধ্যে জাগ্রত করে। শহীদদের প্রতি ভালোবাসা, চেতনা, লজ্জা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, ১ ও ২। নিচের অনুচ্ছেদটি পড়ে এবং ৬০ ও ৬১ নং প্রশ্নের উত্তর দাও। ছোট ছেলে রানার খুব শখ প্রভাত ফেরিতে যাবে, কিন্তু তার মা তাকে এত ভিড়ের মধ্যে যেতে দিতে চাইল না। তাই সে চুপি চুপি মাকে ফাঁকি দিয়ে গেল প্রভাত ফেরিতে। তার হাতে একটি লাল গোলাপ। সেই গোলাপটি রানা সবচেয়ে উপরের সিঁড়িতে রাখল। অনুচ্ছেদের বিষয়টি নিচের কোন রচনায় প্রতিফলিত হয়েছে? লখার ২১। অনুচ্ছেদের উক্ত রচনায় যে বিষয়টি ফুটে উঠেছে, শহীদদের প্রতি শ্রদ্ধা, শহীদদের প্রতি মর্যাদা, ফুলের প্রতি ভালোবাসা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, ১ এবং ২। ২১শে ফেব্রুয়ারিতে ধীর পায়ে মিছিলের বেশে শত শত মানুষের শহীদ মিনারের দিকে এগিয়ে যাওয়াকে কি বলা হয়? প্রভাত ফেরি। শান শব্দের অর্থ কী? পাথর। কত সালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার করার দাবিতে সর্বপ্রথম আন্দোলন করা হয়? ১৯৪৮। প্রভাত ফেরির গান গাওয়া হয় কোন দিনে? ২১শে ফেব্রুয়ারি। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির সুরকারকে? আলতাফ মাহমুদ। বিষ শব্দটি লখার একুশে গল্পে কি অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যথা। শহীদদের স্মরণে নির্মিত শহীদ মিনার ঢাকার কোথায় অবস্থিত? মেডিকেল কলেজের পাশে। হাওয়াই মিঠাই বলতে বোঝায় হাওয়ায় উড়ে যাওয়ার মতো খাদ্য, তুলোর মতো হালকা খাদ্য, মিষ্টি খাদ্য বিশেষ। সঠিক উত্তর ২ এবং ৩। শহীদদের স্মৃতি রক্ষায় করণীয় পদক্ষেপ ছিল ছবি সংগ্রহ, শহীদ স্মৃতি মিনার তৈরি, ভাষা আন্দোলনের ইতিহাস সংরক্ষণ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, ২ এবং ৩। গাঢ় শব্দের প্রতিশব্দ হল হালকা, ঘন, তীব্র। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ 2 এবং 3। বাংলাদেশে প্রভাত ফেরি করা হয় সবাইকে জাগিয়ে তুলতে, মাতৃভাষার প্রতি সম্মান জানাতে, শহীদদের স্মরণ করার বিশেষ অনুষ্ঠান হিসেবে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ 2 এবং 3। লখার একুশে কোন শ্রেণীর গল্প? রূপকধর্মী। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এই চরণটি আমাদের জন্য কেমন? গর্বের। লখার একুশে গল্পে কোন বিষয়টি ফুটে উঠেছে? শহীদ মিনারের প্রতি শ্রদ্ধা নিবেদন। লখার একুশে গল্প পাঠের মাধ্যমে আমাদের মধ্যে কি জাগ্রত হয়? চেতনাবোধ। লখার কাছ থেকে আমরা শিক্ষা নিতে পারি বন্ধু বাৎসল্য, মাতৃভাষা প্রীতি, অকৃত্রিম কৃতজ্ঞতা প্রকাশ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ 2 এবং 3। লখার একুশে গল্পের মূল বক্তব্য হল অতি সাধারণ এক কিশোরের জীবন বৃত্তান্ত, মানুষের মনে 21শে ফেব্রুয়ারির অবিনাশী প্রভাব, প্রবল ইচ্ছাশক্তির কাছে প্রতিবন্ধকতার হার। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ 2 এবং 3। লখার একুশে গল্পে ফুটে উঠেছে 21শে ফেব্রুয়ারি জীবন কাহিনী, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা। সঠিক উত্তর খ 1 এবং 3। লখার আ আ আ ধ্বনির মধ্য দিয়ে বেরিয়ে আসে বাঙালির গর্বের উচ্চারণ, আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙানো আমার সোনার বাংলা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক 1 এবং 2। সুপ্রশিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।